একটা প্লেয়ার যে ফাইনাল ম্যাচে হ্যাটট্রিক করছে, বিশ্বকাপের মতো ফাইনাল একটা ম্যাচে হ্যাটট্রিক করছে এবং সেই হ্যাটট্রিক করার পরেও সেই ম্যাচটা হারছে। আন্দাজ করতে পারতেছেন কার কথা বলছি? যদি আন্দাজ করতে না পারেন তাহলে আপনাদের মনে করিয়ে দেই, সে হচ্ছে কিলিয়ান এমবাপ্পে। দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের ফাইনালে এমবাপ্পে হ্যাটট্রিক করার পরেও তারা চ্যাম্পিয়ন হইতে পারে নাই। বিপক্ষ প্লেয়ার ছিল, দল ছিল আর্জেন্টিনা। এই আর্জেন্টিনার সাথে যে ফ্রান্সের ফাইনাল ম্যাচটা ছিল সেই ম্যাচটা ড্র হওয়ার কারণে ম্যাচটা পেনাল্টিতে যায়। পেনাল্টিতে এমিলিয়ানো মার্টিনেজের অতিমানবীয় সেভের কারণে যারা ফাইনাল ম্যাচ জিতে এবং তৃতীয়বারের মতো আর্জেন্টিনা বিশ্বকাপের স্বাদ গ্রহণ করে। এখানে এমবাপ্পের কথা আমরা একটু আসি। এমবাপ্পে হচ্ছে এমন একটা প্লেয়ার যে পরপর দুই বিশ্বকাপের ফাইনালে গোল করছে এবং লাস্ট যে ফাইনালটা ছিল সেই ম্যাচে হ্যাটট্রিক করছে, গোল্ডেন বুট জিতছে, কিন্তু তার দল চ্যাম্পিয়ন হইতে পারে নাই। এই চ্যাম্পিয়ন হওয়ার বড় বাধা ছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে। সে কথা বাদ দেই, আসি মূল টপিকে। ফ্রান্সের যে গ্রুপটা এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য হয়েছে, সেখানে ফ্রান্স, সেনেগাল এবং নরওয়ে আর একটা দল আছে যারা উয়েফা উইনার হিসেবে পথ টুতে টু খেলে দেন হলো বিশ্বকাপের মূল পর্বে যোগ হবে। তো তিনটা দলের কথা আমরা চিন্তা যদি করি, তিনটা দলের মধ্যে সবচেয়ে শক্তিশালী দল হবে ফ্রান্স এবং তারপরে যে দুইটা দল আছে নরওয়ে এবং সেনেগাল। সেনেগালের সাদিও মানের কথা সবাই জানে। সাদিও মানে যে ম্যাচে গোল করে ওই ম্যাচ সেনেগাল কখনোই হারে না, ইতিহাস এটাই বলে। তেমনি হাল্যান্ডের অনূর্ধ্ব সতেরো মেবি এক ম্যাচে নয় গোল করার রেকর্ড তার আছে। সেনেগাল এবং নরওয়ের যে ম্যাচটা, সেই ম্যাচটা হাড্ডাহাড্ডি হবে সেনেগাল এবং নরওয়ের, মানে দুইটা দেশের। কিন্তু ফ্রান্স এবং সেনে নরওয়ের যে ম্যাচটা হবে সেই ম্যাচটা হতে যাচ্ছে এমবাপ্পে ভার্সেস হালান্ড। বর্তমান ফুটবল বিশ্বে সবাই এই দুইজনের তুলনাটাই করতেছে। আগেকার সময় মেসি রোনালদোর যুগ ছিল, তখন মেসি আজকে একটা মেসি গোল করলে পরের দিন রোনালদো দুইটা করছে, আবার তারপরের দিন যদি মেসি দুইটা গোল করে রোনালদো দুইটা গোল করে মেসি তিনটা গোল করছে, এরকমই কম্প্যারিজন চলতেছিল এবং সবাই এটা উপভোগ করতেছিল। ঠিক তাদের জেনারেশন যাওয়ার পরে এমবাপ্পে এবং হালান্ডের সাথে একটা তুলনা হয়, মাঝখানে ডেমবেলে ঢুকছে, ব্যালন ডি'অর জিতছে, ফিফা বেস্ট প্লেয়ার জিতছে, কিন্তু এমবাপ্পে এবং হালান্ডের যে দূরত্বটা ছিল সেটা দেখার জন্য মুখিয়ে আছে কোটি কোটি ফুটবল ভক্ত। তো এই গ্রুপ থেকে কোন দল পরবর্তী রাউন্ডে যেতে পারে সেটার একটা ছোট্ট প্রেডিকশন আমরা করব। সেটার মধ্যে ফ্রান্স আমি গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে রাখবো এবং দ্বিতীয় দল হিসেবে আমি অবশ্যই নরওয়েকে রাখবো। যদিও তারা বিশ্বকাপে নতুন, কিন্তু আমার মনে হচ্ছে গ্রুপ রানার্স আপ হিসেবে নরওয়ে যাবে। তবে হ্যাঁ, এইখান থেকে তৃতীয় দল হিসেবেও একটা দল যেতে পারে, সেটা পয়েন্টের ভিত্তিতে। সে তৃতীয় দল হইতে পারে সেনেগাল, আবার এরকম হইতে পারে নরওয়ে যাবে। তবে গ্রুপ চ্যাম্পিয়ন ফ্রান্স হচ্ছে এটা ধরেই নেওয়া যাক, কারণ ফ্রান্সের সাথে এই দুইটা দলের তুলনা আসে না। বিশ্বকাপ গৌরবময় অনিশ্চয়তার খেলা, এটা হচ্ছে গোলবল, যার জন্য আমরা ধরে নিতে পারি যে অলৌকিক কিছু যদি না হয় তাহলে ফ্রান্স গ্রুপ চ্যাম্পিয়ন হবে। দ্বিতীয় দল হিসেবে ফ্রান্স, নরওয়ে এবং সেনেগালের যে ম্যাচ, ওই ম্যাচের উপর ভিত্তি করে রানার্স আপ হবে, মানে group champion, group runners up. এইখানে যদি ভালো কোনো পজিশন করতে পারে তাহলে তৃতীয় দল হিসেবে পরের রাউন্ডে যাবে, কেননা প্রথম চব্বিশ দল দ্বিতীয় রাউন্ডে যাওয়ার পরে টোটাল বত্রিশটা দল নিবে ফিফা থেকে, তো আরও আটটা দল থাকা যায়, এই গ্রুপ থেকে একটা দল নেওয়ার সম্ভাবনা আছে। তো আপনার কি মনে হইতেছে যে পরবর্তী রাউন্ডে কোন দল যেতে পারে বা এই দল হারতে পারে? এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং ফুটবল বিশ্বকাপ অতি শীঘ্রই চলে আসতেছে, সেটার জন্য অপেক্ষা করতে পারেন। আসসালামু আলাইকুম।